এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাটে। আর আমার এখানে দেখতে পাচ্ছেন স্টিমার রকেট টিকিট কাউন্টার। আপনারা সকলেই হয়তোবা ইতিমধ্যে জেনে গেছেন যে এই মাসে কিংবা আগামী মাসের মধ্যে কিন্তু রকেট সার্ভিস পুনরায় চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এবার হয়তোবা ঢাকা থেকে শুধুমাত্র বরিশালে রকেটটি চালু হতে পারে। পিএস মাসুদ কিন্তু অলরেডি সংস্কার কাজ করে বাদামতলী ঘাটে নেওয়া হয়েছে, আর পিএস লেপচাকে কিন্তু পাঠানো হয়েছে সংস্কার করার জন্য। আর এই রকেট সার্ভিসটি চলাচল করত ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, কাউখালী, উলারহাট, চরখালি, বড়মাসুয়া, সন্ন্যাসী এবং মোরলগঞ্জ। আর সপ্তাহের একদিন কিংবা দুদিন কিন্তু ঢাকা থেকে সরাসরি খুলনা যেত এই প্যাডেল চালিত স্টিমারগুলো। পিএস মাসুদ, পিএস টান, পিএস অস্ট্রিচ, পিএস লেপচা সহ কিন্তু মধুমতি এবং বাঙালি স্টিমারও ছিল। তো কিছুদিনের মধ্যেই চালু হতে যাচ্ছে আবারও প্যাডেল চালিত স্টিমার রকেট সার্ভিস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।